রসুল্লাহকে যেখানে বসাইছিল আদাসুদ্দুল্লাহ তালু সেই জায়গাটায় মসজিদ হয়ে পরবর্তীতে আবেগন মুহূর্ত সৃষ্টি হয়ে গেছে সবার মনে এই দরজায় যে এইখান দিয়ে এই জায়গাটায় রাসুল্লাহ সাল্লা সাল্লামকে বসিয়েছিল পাথরের উপরে যে জায়গার কথা স্মরণ করে বহুবার আমার চোখ দিয়ে অজর ধারায় পানি ঝরেছে আমি আজকে আমার গলার মধ্যে কথা আটকে যাচ্ছে আমি এমন একটা ঐতিহাসিক জায়গায় দাঁড়িয়ে যেই কথা বলে আমি বহুবার কেঁদেছি যেই জায়গার কথা স্মরণ করে বহুবার আমার চোখ দিয়ে অজদ্ধারায় পানি ঝরেছে যে জায়গা বয়ান করতে যে আমি দেখেছি মুসল্লিরা কান্নায় ভেঙে পড়েছে এই সেই জায়গা যেই জায়গায় রাসুল্লাহ সাল্লাইসাল্লামকে টাইফের কাফেররা অত্যাচার করেছিল পাথর যে আঘাত করেছিল এই জায়গাটায় এই যে দেখাও এই এই জায়গাটা আঘাত করার পরে রাসুল্লাহ সাল্লাম আবদাস রাজু নামে একজন ওই সময় কাফের ছিল উনি রাসুল্লাহকে এই যেরকম এইখানে হাত থেকে নিয়ে এই যে যে চিহ্নটা দেখা যাচ্ছে এই পাথরটার উপরে নিয়ে এইখানে এসে বলে এই যে পাহাড়টা আর এই পাশে পাহাড় আছে জিবুলাম বলছিলেন যে এই দুই পাহাড় দিয়ে চাপা দিয়ে মেরে ফেলাই আমরা এখন আমরা এখন ওই জায়গাটাই যেখানে রাসুল্লাহ বসছিল ঠিক সেই জায়গাটা আমরা দেখাবো বাদান ধরো আমরা এখন সেই জায়গাটা যাচ্ছি সেই হৃদয় বিদারক জায়গায় যাচ্ছি যেখানে থুলে কারিম সাল্লাল্লাহু আলাইহিউয়াসাল্লাম তিনি আদ্দাহ থেকে রক্ত ছোট আল্লাহ আনহু এই জায়গায় ছিলেন এটা মসজিদ রাসুলুল্লাহকে যেখানে বসাইছিল আদ্দাসুদ্দুল্লাহু তেলা আহহু সেই জায়গাটায় মসজিদ হয় পরবর্তীতে মসজিদ উল কিন্তু এই মসজিদ সরকার পরে পরিত্যক্ত ঘোষণা করছে কারণ হলো এখানে ঠিক সেখানে চলে এখানে রাসুল্লাহ সাল্লামকে পাথর মারার পরে রাসুল্লাহ সেই জায়গা আমরা যাবো ভিতরে এই দরজায় যে এইখান দিয়ে এই জায়গাটায় বসিয়েছিল পাথরের উপরে এবং এই যে পাথর পাহাড়টা এই পাহাড় আর ওই যে পাহাড় ওই পাহাড়টা দেখাও ওই পাহাড় এই দুই পাহাড় দিয়ে চাপ দিতে চাপ দিতে চেয়েছিলেন জিবাম আমাদের সঙ্গে আমি অনেক মানে আল্লাহ আলামিন আমাকে সৌভাগ্য দান করেছেন আমাদেরকে যে আমরা ঠিক সেই জায়গাটা যেখানে রাসুল বসছিলেন সেই জায়গাটা আমরা আসছি রায়হানকে দেখাচ্ছে আমাদের মাওলানা সাহেব দেখি আমরা ওই দিক দ্বারা আমরা বহু আগে এই মসজিদের সিঁড়ি বানানো রায়হানের এই জায়গায় আসে কেমন লাগলো রায়হানের কাছ থেকে একটু শুনি আসলে এই জায়গায় আসার পর থেকে মানে আবেগ ঘন সৃষ্টি হয়ে গেছে সবার মনে কারণ যখন এসেছিলেন তখন আহ রাসুল সাল্লাহ সাল্লাম এখানে এসে হেলান দিয়ে বসেছিলেন চিন্তা করে দেখুন ভাইরা এইটা এই জায়গাটা কতটা গুরুত্বপূর্ণ এবং রাসুলের স্মৃতি বিজড়িত